ঠিক আছে, এই যে হচ্ছে মিলিটারি কবুতর। এটার বয়স কয় পর?
এখান থেকে বাচ্চা ওই পেয়ার দুই পেয়ার নিয়েছিলাম, দুই পেয়ার থেকে বাচ্চা করার পরে বাচ্চাগুলোই রাখছিলাম।
হুম হুম গলা কষা না, টানা গলা,
না টানে, ওই যে আস্তে আস্তে হালকা হালকা কষে, হালকা হালকা, হ্যাঁ টানা গলায়।
হালকা, এটা টানা গলাই পড়ে, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা, ঠিক আছে। এগুলো কি ভাই সব আপনার বাসার বাচ্চা? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? তো আমরা এখন আছি হচ্ছে জাকির ভাইয়ের বাসায়। তো জাকির ভাই, আপনার ঠিকানাটা যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটা আমার এলাকার নাম হলো আমিরাবাগ, জিঞ্জিরাতে পড়ছে, কেরানীগঞ্জ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিয়ারেস্ট বাবুবাজার ব্রিজের পাশে।
বাবুবাজার ব্রিজের পাশেই। তো ভাইয়ার বাসায় আমি প্রথম পর্বটা করছিলাম, যেটারে শুধু ভাইয়ার পাখির কালেকশন দেখাইছিলাম। তো আপনাদের উদ্দেশ্যে বলি, ভাইয়া কিন্তু একটা অন্যরকম সিস্টেমে কবুতর পালে। অন্যরকম সিস্টেম বলতে যে ভাইয়া আসলে যে লোহার যে কবুতরের খাঁচা আছে, যেগুলোতে আমরা ব্রিডিং করি, ভাইয়া এইসব খাঁচা ব্রিডিং করে না, ঠিক আছে। তো ওইখানে ভাইয়ার অনেক কবুতর আছে, ওইটা ইনশাল্লাহ আমরা দেখাইতেছি পরে। আগে আমরা ভাইয়া লাল পাত্তি কবুতরগুলো দেখাবো। বিশ্বাস করেন লাল পাত্তি কবুতরগুলো এত সুন্দর, আমার যদিও এই ধরনের কবুতরের প্রতি কোনো ফ্যাসিনেশন নাই, কিন্তু লাল পাত্তি কবুতরগুলো দেখে আমি পুরো প্রেমে পড়ে গেছি। এই হচ্ছে কবুতরগুলা, ঠিক আছে। এই যে দেখেন কবুতর, আগে এখান থেকে একটু খাঁচা থেকেই দেখাই। প্রত্যেকটা কবুতর একটা আরেকটার থেকে বেশি সুন্দর। এবং আমি ফার্স্ট দেখলাম হচ্ছে এই সিলভার টাইপের লাল পাত্তি, ঠিক আছে, মাথাটা সিলভার। ভাই এই আপনার কি সবগুলা এই সিলভার টাইপের নাকি দুই ধরনের?
না না সব না, বিভিন্ন ই আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা সিলভার, এই দেখেন এটা সিলভার টাইপের, ঠিক আছে।
এইটা একটু সিলভার, এই পেয়ারটা এটা সিলভার,
আমরা একটা একটা করে দেখাবো দর্শকদেরকে, ঠিক আছে।
এই পেয়ারটাই সিলভার।
এই পেয়ারটাই সিলভার, হ্যাঁ।
ভালো তো।
এই দেখেন সিলভার লাল পাত্তি। আচ্ছা, লাল পাত্তি চেনার বৈশিষ্ট্য একটু যদি বলতেন দর্শকদেরকে।
এইখানে একটা বার হয় লাল পাত্তি, হ্যাঁ বারটা বার কম বেশি হয়, কোনো বাচ্চা বেশি হয়, কোনো বাচ্চা একটু কম হয়।
এই যে বার, এই যে বার, এই যে বার, আচ্ছা আচ্ছা, এই বার হয়। আর এমনিতে নর্মালি একটু খয়রা গলা খয়রা গলা স্টাইল হয়,
না না, এখানে লাল লাল ছিট থাকবে, একটু সিলভার থাকবে, হালকা সিলভার থাকে।
হালকা সিলভার থাকবে, লাল লাল ছিটটা, জিরা জিরা।
হ্যাঁ জিরা জিরা থাকে, সিলভার জিরা জিরা থাকবে একটু।
হ্যাঁ, আপনার একটু মনোযোগ দিয়ে দেখেন, ঠিক আছে, কালারটা মনোযোগ দিয়ে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত।
গলাটা একটু কষে।
আমি এইখান থেকে শুরু করতেছি। আপনারা অনেকেই লাল পাত্তি চিনেন না, অনেকে আমাকে আস করেন, আর আমি তো ভাই লাল পাত্তি চিনি না, আমি এইসব কবুতর পালি না। বড় ভাইদের কাছে আসছি শুধুমাত্র আপনাদেরকে লাল পাত্তি কবুতরটা 100% চেনানোর জন্য, ঠিক আছে। আর এই যে এটার এরকম পিঠে এরকম মনে করেন লাল একটা বার থাকবে, ঠিক আছে, বার থাকবে। আর এই গলাটা হচ্ছে এই যে সিলভার টাইপের, হ্যাঁ, গলাটা হচ্ছে সিলভার টাইপের, এরকম একটা বার থাকবে, ওকে,
এই যে বাচ্চা, ওটা থরে ছিল তো স্পষ্ট।
ঠিক আছে। না এটারও বার আছে, এইটারও স্পষ্ট বার।
এই যে এটা
আর আমি এটা ছেড়ে আসি, এই যে দেখেন একেবারে স্পষ্ট বার, দেখছেন? একেবারে স্পষ্ট বার।
খড়ের কারণে একটু কালচা হয়ে গেছে খড়ে থাকাতে।
হ্যাঁ, এই যে বার দেখছেন, এই যে বার।
ধরলে দেখা যাবে।
এইটার আবার গলা মাথাটা একটু সিলভার কম।
সিলভার কমে হালকা কিন্তু আছে, খেয়াল করো, এই হালকা হালকা দানা দানা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হালকা আছে। আচ্ছা আচ্ছা, আর এগুলোর শেপ কি, এগুলোর শেপ কি এরকমই চোখা হয়?
আর এই গলা লাল থাকবে, এই একটু বেঁকানো থাকবো, গলাটা হালকা কষা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হালকা কষা থাকবে, ঠিক। এই যে দেখেন আপনারা।
এটা যে করছে পিন্টু, হ্যাঁ পিন্টু খান, এ আমার এলাকারই, আমিরাবাগের বাসা ওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ওর বাসায় যে অরিজিনাল ব্রিডগুলো অবশ্যই একটু টানা থাকে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে এরকম গলা।
আমার প্রত্যেকটা কিন্তু ওই যে টানে গলা, এলাকার গলাগুলো কিন্তু এইভাবে, ওই যে কষতেছে, ওই যে কষতেছে, হালকা কষবো, এইভাবে বেঁকায় থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
প্রত্যেকটা কবুতর কিন্তু গলাগুলো একটু ভাঁজ করা আছে,
আপনারা দেখেন প্রত্যেকটা কবুতরের গলাটাই ভাঁজ করা আছে, ঠিক আছে?
টানা,
প্রত্যেকটা কবুতরের গলাই ভাঁজ করা।
সবগুলো একসাথে তো এই জন্য বোঝা যাইতেছে না, কিন্তু ছাড়লে এই যে দেখা একটা কবুতর ছাড়লেই বাইরে ছাড়ি বুঝা যাবে
হ্যাঁ, প্রত্যেকটা কবুতরের গলা মনে করেন ভাঁজ ছিল। হ্যাঁ, এই যে আমরা এখন একটা কবুতর বাইরে ছেড়ে দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন, দেখছেন?
যে গলা টানতেছে
এই যে গলা টান দিচ্ছে, দেখছেন? পড়ে গেল। এই যে, তার মানে গলাটা ভাঁজ দিয়ে রাখে, টানা গলা, গলা কষা না, টানা গলা,
না, টানে ওই যে আস্তে আস্তে হালকা হালকা কষে, হালকা হালকা, হ্যাঁ টানা গলায়।
হালকা, এটা টানা গলাই পড়ে, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা, ঠিক আছে? এগুলো কি ভাই সব আপনার বাসার বাচ্চা?
এটা আমার বাসার বাচ্চা।
এইটা আপনার বাসার বাচ্চা। আগে যেটা ছাড়ছেন,
কোনটা? না না, ওইটা আমার বাইরে থেকে নাও।
আগে যেটা এভাবে ছাইরা দিতেছেন, উড়া যাবে না।
না না না, কিন্তু বিল্ডিং করা না, বন্ধ তো।
হ্যাঁ, এই যে, এই হচ্ছে লাল পাত্তি। আচ্ছা ভাই,
ঘরে থাকাতে একটু কালারগুলো ডিসকালার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে লাল পাত্তিগুলা, ঠিক আছে, লাল পাত্তি বাসায় কিরকম লাল কতগুলো আছে ভাই আপনার?
লাল পাত্তি টোটাল আছে, মেন পেয়ার আগে ছিল প্রায় 12-13 পেয়ার, আমি সেল করে দিয়েছি মাত্র 5 পেয়ারে।
5 পেয়ার রাইখা, এগুলা থেকে আবার বাড়াবেন?
হ্যাঁ, আবার বাড়তেছে, বাচ্চা হয়েছে, যে ওখানে বাচ্চা আছে, কিছু বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইখানে বাচ্চা আছে না? এখানে লাল পাত্তির বাচ্চা কোনগুলা?
হ্যাঁ, এখানে বাচ্চা আছে, এই তো, এই একটা,
এই যে লাল পাত্তির বাচ্চা,
এই যে একটা বাচ্চা লাল লাল আসছে ছোটবেলা থেকে, ওইটা তো আসে না, এটা তো আসছে, কোনোটা সাদা সাদা হয়, কোনোটা ছোটবেলা থেকে আসে, কোনোটা আসে না।
এই যে লাল লাল, ঠিক আছে। এই যে এটা তো আসছে। হ্যাঁ, এগুলো মনে হয় 2 দশক 3 দশকে জাল যেগুলোর বার পরে
হ্যাঁ, না 2 দশকে না, 1 দশক 8 পর থেকে শুরু হয় আর কি, 7-8 পর থেকে।
বার পরা, এই যেগুলো সব বাচ্চা, তার মানে আবার আবার ভরে যাবে বাসা ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার হয়ে যাবে। ওই যে ওইখানেও আছে বাচ্চা, ঘরেও আছে কিছু বাচ্চা।
আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে যে আপনাদের অনেকেরই শখ আছে একটা জাতের কবুতর দেখার, তো ওই কবুতরগুলো আপনাদেরকে একটু দেখাবো। সেটা হচ্ছে যে মিলিটারি কবুতর। আসলে আমি এই কবুতর সম্বন্ধে খুব একটা জ্ঞান আমার নাই, ঠিক আছে? তো অনেকেই এখন পালতেছে, তাই আসলে আপনাদেরকে দেখানো, এর থেকে বেশি কিছু না। তো চলেন ভাই, মিলিটারি কবুতরগুলো দেখান আপনার।
এই যে এখানে মিলিটারি ভাইয়ের মিলিটারি কবুতর কয় জোড়া আছে?
তো আমার কাছে আছে অবশ্য, আমি তো ওই যে শরীফ থেকে নিয়েছিলাম, সোহান সোহান যে শরীফ এগ্রো, ওর এখান থেকে বাচ্চা ওই পেয়ার দুই পেয়ার নিয়েছিলাম, দুই পেয়ার থেকে বাচ্চা করার পরে বাচ্চাগুলোই রাখছিলাম, আমার ঘরের বাচ্চাগুলোই বড়, যেগুলো সব 9 পর বা 1 দশক রয়েছে, আর মেন পেয়ারগুলো বিক্রি করে দিচ্ছি, সেল করে দিচ্ছি।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা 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 আচ্ছা, মেন পেয়ার বিক্রি করে দিয়েছেন, বাচ্চাগুলো আবার রেখে দিয়েছেন।
হ্যাঁ, বাচ্চাগুলোই বড় করছি, যে 1 দশক এসে ধরে আনছি।
আচ্ছা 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 আচ্ছা,
হাতে হ্যাঁ
হ্যাঁ, এই যে হচ্ছে মিলিটারি কবুতর, ঠিক আছে, এই যে হচ্ছে মিলিটারি কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
এটার বয়স কয় পর?
এটা দশক যাচ্ছে মাত্র, 1 দশক।
দশক যাচ্ছে। এটা চোখ কি এমনই থাকবে?
কালার আরো আসবে। হ্যাঁ হ্যাঁ, একটু লালচে টাইপের চোখ, চড়া চোখের
একটু লালচে টাইপের চোখ হবে না? আচ্ছা, এইটা তার মানে ওই মিলিটারি আমার কাছে তো মনে হইতেছে এটা হইতেছে লাল পাত্তির ছোট ভাই,
ওই একই ব্র্যান্ডিং আর একটু 19 আর 20।
তাহলে কালার 19 আর 20, আর মাথার শেপটা একটু কেমন যেন,
এটা যেমন স্টেপ স্টেপ, মাথার শেপটা একটু বড়, মোটা মাথা, ঠোঁটটা একটু মোটা, মাথাটা একটু বড়, সাইজটা একটু বড়,
এইটার মাথার শেপটা একটু কেমন যেন। হ্যাঁ, তবে আমার কাছে কবুতর হিসেবে যদি বলেন, ঠিক আছে, আমার কাছে লাল পাত্তি ভালো লাগে, আমার কাছে লাল পাত্তি ভালো লাগছে।
বেস্ট। না, মিলিটারি একটা নতুন ভার্সন, কবুতর তো শেষ নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর কি, ঠিক আছে। আরেকটা ছিল, এটা দেখি, ওই কবুতরটা দেখি।
ক্রিয়েশন করছে। এটা কালার আসতেছে মাত্র, মাথাটা লাল,
এই যে এটার কালার আসতেছে, ঠিক আছে, এটার কালার আসতেছে মাত্র, এটার কালারও তার মানে ওই প্রায় সেম টাইপেরই কালার।
চোখে।
হ্যাঁ, এইটাও কি মিলিটারি?
হ্যাঁ, এটা
আচ্ছা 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 আচ্ছা।
এটা 9 পর বা 10 পরে আসছে।
তবে দর্শকবৃন্দ, কবুতর হিসাবে মজার বা দেখতে সুন্দর সলিড কবুতর আমার কাছে ভাই লাল পাত্তি। এই যে দেখেন কবুতরগুলা ভাই, শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর কবুতর, শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর কবুতর। এইটা সুন্দর কবুতর এবং আমার সব দিক থেকে আসলে এই কবুতরগুলো পছন্দ হয়েছে ভাই। এই কবুতরগুলো বাড়ায়েন আরো, বুঝছেন, এই কবুতরগুলো দেখতে সুন্দর লাগে। পাখি যেমন আপনার অনেক, এই কবুতরগুলো একটু বাড়ায়েন, খুবই সুন্দর লাগে ভাই দেখেন।
ছিল।
তো দর্শকবৃন্দ, ভাইয়ের মোটামুটি মিলিটারি আপনাদেরকে দেখাইলাম এবং আশা করি আপনাদের কাছে ভালো লাগছে, এটাই আমার প্রত্যাশা, ঠিক আছে।
আরো কবুতর আছে কালারিং,
আরও ভাইয়ের কাছে কালারিং কবুতর আছে, কালারিং কবুতর কি আছে? কালদম, লাল দম, কালদম, এগুলো একটু দেখাই আসেন।
লাল দম,
এটা লাল দম,
হলুদ দম, জার্মানির যেটা ব্রিড।
আচ্ছা আচ্ছা, এটা হলুদ দম না?
হ্যাঁ হ্যাঁ,
এই রাখো। এগুলা কি গিরিবাজ?
এটা জার্মানির গ্রিবাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি প্রথমে ফেন্সি ভাবছিলাম, কিন্তু আসলে ফেন্সি না, হাই ফ্লায়ার কবুতর জার্মানি।
আপনি এটা হাই ফ্লায়ার কবুতর। এগুলোর এমনিতে দাম কেমন?
এগুলো দাম আনতে পড়ছিল প্রায় 40-45-এর মতো জার্মানিতে।
40-45 হাজার টাকার মতো পড়ছিল। আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি অনেক দাম তো।
হুম।
আমরা মোটামুটি দেখাইলাম, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন এই প্রত্যাশা ভিডিওটা শেষ করছি। এবং যদি কেউ ভাইয়ার কাছে আসতে চান, ভাইয়া যে ঠিকানা বলে দিছে ওই ঠিকানা অনুযায়ী আসতে পারবেন, এই আর কি। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।